অনেক দিন ধরে অপেক্ষা করে বসেছিলাম কবে আমের আটিটা শক্ত হবে আর আমি আম মাখিয়ে খাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজ আমি কিন্তু এই যে কাঁচা আম মেখে খাবো। তো তার জন্য প্রথমে কিন্তু আমি বেশ কয়েকটা আম নিয়েছি। তো আমগুলা কিন্তু ছিলে নিয়েছি। দেখুন একটা কিউট একটা দাবটি দিয়ে আমি আমগুলা কিন্তু ছিলে নিচ্ছি। আর আমার কিন্তু কচি অবস্থায় আম জারানো খেতে ভালো লাগে না, তাই আমি বসে অপেক্ষা করে বসে থাকি কবে আমের আটিটা শক্ত হবে। তো এই পর্যায়ে কিন্তু আম মাখা খাইলে কিন্তু বেশি মানে আমটা রসালো হয়, অনেক রস বের হয়, আর ওই রসটাই খেতে কিন্তু অনেক মজা। তো আমি এই যে আমগুলো সব কেটে নিয়েছি, তারপরে একটা রসুন ছিলে নিব। এখানে রসুনের কোয়াগুলো আমি আমের জারানোর ভিতরে দিব। তারপরে এই যে এদিকে কিন্তু আমার রসুনের কোয়া আছে, তারপরে আম সব রেডি। আর আমি চলে যাব এখন লেবুর পাতা, কারণ লেবুর পাতা ছাড়া কিন্তু আম জারানো অসম্পূর্ণ থেকে যায়। তো আমি চলে আসলাম এই যে ছাদে, ছাদ বাগানে সে লেবু গাছ থেকে কিছু পাতা উঠিয়ে নিব। তো দেখুন যখন খুশি তখন কিন্তু ছাদ বাগানে এরকম গাছ লাগানো থাকলে প্রয়োজন মতো কিন্তু পাতা উঠানো যায়। এই যে অনেক কাজ আছে, সেদিন যে চানাচুর মেখে খেলাম, ধনিয়া পাতা ছাদ বাগানের থেকেই নিয়েছিলাম। তো আমি অনেকগুলা পাতা উঠিয়ে আনলাম, ধুয়ে আমি রেখে দিলাম। আর এখানে কিন্তু আমগুলা এখন আমি এই যে কাটারে দিয়ে এই যে গ্রেট করে নিব। একটা গ্রেটারের মাধ্যমে আমি যে আমগুলা সব একে একে গ্রেট করে নিব। আর এই যে বললাম না, এই পর্যায়ে কিন্তু আমগুলা অনেক ভালো, দেখছেন যে একদম কিন্তু মানে পাকার আগ মুহূর্তে এই পর্যায়ে কিন্তু আম মাখানোটা খেতে বেশি মজা লাগে। তো আমি ছোট বড় দুইটা দিয়েই গ্রেট করে নিচ্ছিলাম আমগুলা। তো এখানে দেখুন অনেক রস বের হবে, আর একটু টকও কিন্তু কমে যায়, এটা খেতেও অনেক মজা লাগে। তারপর চলে আসলাম শুকনা মরিচ ভাজতে। চুলাতে একটা প্যান দিয়ে আমি শুকনা মরিচগুলো ভেজে নিলাম খালি তাওয়াতে করে, কারণ বেশি আর মরিচও দিব না, যেহেতু প্রচণ্ড গরম, এত গরমে অতিরিক্ত মরিচ দিলেই খাইলে সমস্যা হবে। আর দেখুন কতটা রস হয়েছে, এই রসটা খেতেই কিন্তু বেশি মজা। তো আমি আমগুলা সব একটা পাত্রে রেখে দিলাম, দিয়ে আমি এই প্লেটে করে আমি এখন সেই মশলাটা করে নিব। এখানে যে মরিচটা আমি ভেজে আনছি, তো আমি একে একে কিন্তু সেই মরিচটা হাতে গুঁড়া করে নিব, কারণ বাইরে প্রচণ্ড গরম পড়তেছে। তো এই পর্যায়ে কিন্তু অতিরিক্ত ঝাল খাইলে কিন্তু সমস্যা হতে পারে, এই জন্য আমি এই অল্প করে এই ঝালটা দিয়েছি। তো তারপরে এই যে লবণ দিয়ে আমি হাতে সুন্দর করে মেখে ডলে ডলে মেখে নিলাম। তারপরে সেই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। তো রসুন কুচিতে দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে, এজন্য আমি রসুন কুচিগুলো দিয়ে সুন্দর করে হাত দিয়ে দিয়ে ডলে ডলে আমি মেখে নিচ্ছি। তারপরে এই যে সেই লেবুর পাতাগুলো শীষটা ছাড়িয়ে আমি এখন হাত দিয়ে মেখে নিব। আমি একে একে সেই লেবুর পাতাগুলোও কিন্তু দিয়ে দিলাম।
আর কোনো কিছু মাখাতে কিন্তু লেবুর পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তারপরে সেই মশলাগুলো দিয়ে আমের ভিতরে আমি হাত দিয়ে এখন সুন্দর করে মাখাজোখা করে নিব। তো প্লেটটাও কিন্তু আমি আম দিয়েই কিন্তু এই যে মুছে নিলাম, কারণ প্লেটে অনেক মশলা লেগেছিল। তারপরে হাত দিয়ে সুন্দর করে এখন আমি মেখে নিব আমটা মশলা দিয়ে। আর এই ভিডিওটা দেখলে যায় না আপনাদের জিহ্বাতে পানি আসবে কিনা, কারণ টক জিনিস দেখলেই তো, নাম শুনলেই তো জিহ্বাতে পানি চলে আসে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখনও কিন্তু আমার জিহ্বাতে পানি চলে আসছিল। তারপরে এখানে কিছু ভাজা জিরার গুঁড়া আর শুকনো মরিচ গুঁড়া করে রাখা হয়েছিল, সেটা থেকেও আমি কিছু মশলা দিয়ে দিলাম। লাস্টে দিয়ে দিলাম চিনি। তো এখানে দুই তিন চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে কিন্তু বেশি এই যে আম মাখাটা টেস্টটা বেড়ে যাবে দ্বিগুণ। তো তার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম, কারণ চিনি না দিলে আমার আম মাখা খেতে ভালো লাগে না। তো তারপরে মাখা হয়ে গেলে এখন সব ভাগযোগ করার পালা। তো অনেক ভাগ হবে, আমার সাইডে যে ভাবিরা ছিল সবাইকে দিয়ে খাবো, কারণ মানে বছরে একটা দিন দুইটা দিন আম মাখা মাখা খেয়ে খাবো, তার জন্য কিন্তু সবাইকে দিয়ে খাইলে কিন্তু বেশি মজা লাগে। তো সবার জন্য উঠিয়ে রাখলাম। আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি টেস্ট করেই যাচ্ছি, মানে খুব মজা হয়েছিল আম মাখাটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হয়েছে আম মাখাটা। তো দেখুন কত রসালো আর অনেক রস হয়েছে। তো এর জন্য কিন্তু আমি সারা বছর অপেক্ষা করে থাকি যে কখন আমটা মানে পাকার আগ মুহূর্তে হলে আমি সেই সময় কিন্তু আম মাখাটা খেয়ে থাকি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার দিবেন। আর আমার ফেসবুক পেজে যদি এখনও আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর এই নামে আমার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, সেখান থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।